প্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। শিক্ষকদের একটি বড় আন্দোলন আজকে তারা প্রদর্শন করছে। ঢাকায় অবস্থিত সারা বাংলাদেশের শিক্ষকরা একযোগ হয়েছে। তো শিক্ষা মন্ত্রণালয় থেকে জানিয়েছে শিক্ষকদের বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা দ্বিগুণ হচ্ছে, এমন একটি খবর। এই খবরটি সম্পর্কে কি বিস্তারিত, চলুন আমরা একটু বিস্তারিত জেনে আসি। প্রিয় শিক্ষক মণ্ডলী, আপনারা যারা আমার চ্যানেলে নতুন এবং এই ধরনের খবরগুলো আপনাদের সামনে যাতে হাজির করতে পারি, অবশ্যই চ্যানেলগুলো এর জন্য আপনারা সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। প্রিয় শিক্ষক মণ্ডলী, জাতীয়করণের দাবিতে আন্দোলনরত এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা দ্বিগুণ হচ্ছে। বুধবার আজ চোদ্দই আগস্ট দুপুরে শিক্ষা উপদেষ্টার সঙ্গে শিক্ষকদের বৈঠক শেষে এমন তথ্য জানা গেছে। জানা গেছে, শিক্ষকদের বাড়ি ভাড়া বাবদ ভাতা এক হাজার টাকা বাড়িয়ে দুই হাজার ও চিকিৎসা ভাতা পাঁচশো টাকা বাড়িয়ে এক হাজার টাকা করার প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। সবার সাথে জানা গেছে, মন্ত্রী ও সংশ্লিষ্ট সবার সঙ্গে আনুষ্ঠানিক বৈঠক ও সার্বজনীন বদলি নিয়ে বিষয়ে আলোচনা হয়েছে। পাশাপাশি বাড়ি ভাড়ার ইস্যুর বিষয়টিও আছে। এটা কিভাবে বাড়ানো যায় সেই বিষয়ে শিক্ষকদের কাছে প্রস্তাবনা চেয়ে শিক্ষা মন্ত্রণালয় যা আলোচনা করে শিক্ষা শিক্ষা মন্ত্রণালয় তা পাঠিয়ে দেবেন। এদিকে শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়েছে, বাড়ি ভাড়া বৃদ্ধি সহ অন্যান্য বিষয়গুলো নিয়ে তারা সমাধান করবে। এমন একটি কথাবার্তা চলছে। এখন কথা হচ্ছে যে শিক্ষকরা যেটা দাবি করছে, এক মাসের মধ্যে একটি আলটিমেটাম জুড়ে দিয়েছে যে চোদ্দই সেপ্টেম্বর পর্যন্ত এই দাবি না মানলে তারা পনেরোই সেপ্টেম্বর সারা দেশে আবার শিক্ষা প্রতিষ্ঠানের পূর্ণ কর্মদিবস বন্ধ করে দেবে, তারা এরকম হুমকি জানিয়েছে। আপাতত দেখা যাক এখন এই তিরিশ দিনের মধ্যে কি সুরাহা করে সরকার মহোদয়রা, এবং আশা করি এই প্রস্তাবগুলো এখন বাড়ি ভাড়া চিকিৎসা ভাতা যেটা দ্বিগুণ হচ্ছে এখন সেটা আগে থেকেই তারা অনেকটাই বলে রেখেছিল, কিন্তু আমাদের এক দফা এক দফে জাতীয়করণ, এই জাতীয়করণের ব্যাপারে কি সিদ্ধান্ত আসে এখন এটা নিয়ে এখন সরকার মহোদয়ের সাথে আমাদের একটু ই চলছে। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, আজকে এই পর্যন্তই। এই খবরটি আপনাদের দিতে পেরে আমারও ভালো লাগছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।